দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি আর অলমোস্ট আমার খাওয়া কমপ্লিট। পাতে রয়েছে শুধু শশা আর পেঁপে। পালং শাক আমার জন্য আলাদা করে বানানো হয়েছে। আমি আলু ভাতে পেঁপে ভাতে দিয়ে ভাতটা মেখে পালং শাক দিয়ে ভরিয়ে ভরিয়ে খেলাম। আর এদিকে মায়েদের জন্য রান্না হয়েছে, মানে মায়েদের জন্য না, মানে সবার জন্য রান্না হয়েছে পটল ভাজা, পালং শাক, আর ওদিকে মুগ ডাল। মুগ ডাল কি দিয়ে করেছো মা?
মূলো দিয়ে, মূলো মূলো।
হ্যাঁ, মূলো দিয়ে ধনে পাতা দিয়ে, আর শশা তো রয়েছেই। তা চলো খাওয়া দাওয়াটা শেষ করি। সকলের হয়তো দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর রূপকবাবু এখনো বসেনি, রূপকবাবুর এখনো কাজ কমপ্লিট হয়নি। বলছে তোমরা খেয়ে নাও।
মূলো আর ফুলকপির দিন আসছে, মানে এসে গেছে, ছুঁয়ে ফেলেছে বাউন্ডারি লাইন।
হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ, মূলো দিয়ে ডাল আর ফুলকপির ঝোল।
হুম হ্যাঁ, তা উনি এখন আপাতত ক্যামেরাম্যান, উনি একা খাবে, তখন আমাকে বসে থাকতে হবে, তাই তো?
একদম। তাহলে আমি একা একা খাবো নাকি বসে?
তো তুমি এখন বসলে না কেন?
আমার এখন অনেক কাজ।
হুম, যাও কাজ করো যাও।